বাংলাদেশের নারী ক্রিকেট এবার সত্যি ফ্লাইং স্টার্ট। পাকিস্তানকে প্রথম ম্যাচে পরাজিত করে জয় উদযাপন করেছেন নিগার সুলতানারা। এক সময়ের ভুল ত্রুটিপূর্ণ দল এখন ভয়ানক শক্তিতে পরিণত হয়েছে। মারুফা আক্তারের সুইং, ঝিলিকের শক্তিশালী ব্যাটিং সব মিলিয়ে টাইগ্রেসদের জয়ের যাত্রা শুরু। এবার চারবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের সঙ্গে টক্কর। Guwahati র বর্ষপাড়া স্টেডিয়ামে এই লড়াই হতে যাচ্ছে উত্তেজনাপূর্ণ, যেখানে পেসার এবং স্পিনারদের ব্যালান্সই হবে ম্যাচের মূল চাবিকাঠি। বাংলাদেশের নারী ক্রিকেট কি দেখাবে আবারও বিস্ময়? বাংলাদেশের নারী ক্রিকেট দল এবার দুই বিশ্বকাপে দারুণ আত্মবিশ্বাস নিয়ে নেমেছে। পাকিস্তানকে প্রথম ম্যাচে সাত উইকেটে হারিয়ে টাইগ্রেসরা শুরু করল এক ফ্লাইং স্টার্ট। শোভানা মোস্তারির উইনিং বাউন্ডারি এবং নিগার সুলতানার উদযাপনে পুরো দল যেন নতুন প্রাণে ভরপুর। এই জয় কেবল তিন পয়েন্ট নয়, বরং দলের মনোবলকে আরও শক্ত করেছে। টাইগ্রেসদের মধ্যে অভিজ্ঞ খেলোয়াড়রা যেমন ফারজানা হক, পিঙ্কি শারমিন আক্তার, সুতা, ফাহিমা খাতুন, নাহিদ ডাক্তাররা আবারও মাঠে রয়েছেন। তিন বছর আগে দুই বিশ্বকাপ ইংল্যান্ডের বিপক্ষেই একমাত্র ম্যাচের স্মৃতি এখনও নতুন। সেই সময়ের ব্যর্থতা এবং অভিজ্ঞতা এবার আরও শক্তিশালীভাবে মাঠে এসেছে। নতুন খেলোয়াড়রাও দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে প্রস্তুত। পাকিস্তান ম্যাচে মারুফা আক্তারের পারফরমেন্স নজর কাড়েছে। ইনসুইং বোলিংয়ে সিদ্রাদের স্টাম্প ঘুরিয়ে দিয়ে শুধু কমেন্টেটর নয়, লাসিথ মালিঙ্গা পর্যন্ত তাকে প্রশংসা করেছেন। সাত ওভারে একত্রিশ রান দিয়ে ইকোনমিক্যাল বোলিং করেছেন। অন্যদিকে ঝিলিকের ব্যাটিং ছিল অভূতপূর্ব। ওপেনিংয়ে নেমে সাতাত্তর বলে অপরাজিত পঞ্চাশ রান তোলেন এবং দলের জয় নিশ্চিত করেছেন। তার ব্যাটিংয়ে স্থিরতা এবং চাপ সামলানোর ক্ষমতা বাংলাদেশের জয়ের ভিত্তি তৈরি করেছে। এবার টাইগ্রেসদের সামনে চারবার বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। তারা দক্ষিণ আফ্রিকাকে দশ উইকেটে হারিয়ে আত্মবিশ্বাসী হয়ে এসেছে। দলের মধ্যে লিন্ডসে স্মিথ, ন্যাট স্কিভার ব্র্যান্ডসের মতো খেলোয়াড়দের ওপর স্পটলাইট থাকবে। ওপেনিং জুটি তাইমি বিমন্ট এবং অ্যামি জোন্সকেও খেয়াল রাখতে হবে। Guwahati র বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামের ব্যাটিং পিচের বৈশিষ্ট্য খেলার গতিকে প্রভাবিত করবে। এখানে ইভেন বাউন্স থাকায় ব্যাটারদের জন্য শট খেলা সহজ, কিন্তু পেসাররা প্রথমে কিছুটা সুবিধা পায়। পরে বল ঘুরতে শুরু করলে স্পিনারদের দক্ষতা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই বাংলাদেশের স্পিন বিভাগও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ম্যাচ কেবল জয়ের লড়াই নয়, এটি বাংলাদেশের নারী ক্রিকেট দলের মানসিক দৃঢ়তার পরীক্ষাও। অভিজ্ঞ খেলোয়াড়রা নতুনদেরকে নেতৃত্ব দিচ্ছেন, নতুনরা খেলার নতুন মাত্রা যোগ করছে। পুরো দল মিলিতভাবে এক মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে মাঠে নেমেছে। মারুফা আক্তারের সুইং, ঝিলিকের ব্যাটিং এবং দলের অভিজ্ঞতা মিলিয়ে বাংলাদেশের নারী ক্রিকেটের জন্য ইংল্যান্ড ম্যাচটি হবে চ্যালেঞ্জের সঙ্গে একটি সুযোগ। দুপুর সাড়ে তিনটায় শুরু হওয়া এই ম্যাচ বাংলাদেশের জন্য নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। টাইগ্রেসরা কি আবারও বিশ্বকাপের মঞ্চে বিস্ময় সৃষ্টি করতে পারবে? সবকিছু নির্ভর করছে তাদের একতা, কৌশল এবং দৃঢ় মনোবল ওপর।